আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আপনাদের জন্য কিন্তু আজকে একটা প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি নিয়ে আসলাম, একেবারে আপডেট, একেবারে সফট কোয়ালিটি, অনেক সুন্দর কাতান শাড়ি। একেবারে দেখেন পিটানো জরি দিয়ে কাজ করা আছে, অল বডিতে দেখেন একদম লতানুগতি কাজ করা, অনেক সুন্দর শাড়ি। এই শাড়িটার প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে একেবারে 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 একটা মানে এমন অফার দেবো মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন মিনিমাম চার হাজার টাকা দামের একদম পিওর কাতান শাড়ি আমরা আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র বারোশো টাকা। দ্রুত কনফার্ম করবেন, অনেকগুলো কালার ডিজাইন আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি অনেক ভালো, অল ওভার কাজ করা গর্জিয়াস। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না। এগুলো কিন্তু এক একটা সাড়ে তিন হাজার চার হাজার টাকা দামের কাতান শাড়ি, তো আমরা কিন্তু একেবারে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র বারোশো টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে, খুলে খুলে দেখাবো। যে যেটা নেবেন দ্রুত কনফার্ম করবেন, আর ভিডিওটা টানবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ অনেকগুলো শাড়ি আছে, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, দ্রুত কনফার্ম করবেন। এগুলো কিন্তু একদম মানে হাতে বহরে অনেক বড়, পাকা সাড়ে তেরো হাত শাড়ি, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। দেখেন কত সুন্দর, এটা হলো মেরুন কালার, মেরুন কালার একটা কাতান শাড়ি। দেখেন এই কাতান শাড়ি একেবারে পিটানো কাজ করা, দেখেন কত সুন্দর ডিজাইন, মানে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি। এই শাড়িটা আপনারা কোথায় পাবেন না, যদিও কোথাও পেয়ে থাকেন মিনিমাম চার হাজার টাকা লাগবে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরটা হলো একটা হোলসেল দোকান, যারা কেনাকাটা করেন অবশ্যই জানেন, আর যারা এখনও কেনাকাটা করেন নাই অবশ্যই আমাদের এই মরিয়ম শাড়ি ঘরের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর আপনারা আসবেন, যারা আসতে চাচ্ছেন আপনারা আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না, অনেক দূরে আছেন, ঢাকার বাইরে আছেন বা ঢাকার ভিতরে আছেন, আসতে পারবেন না, আপনাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিসটা আমাদের সম্পূর্ণ চালু আছে। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পড়বে আশি টাকা, শুধুমাত্র ডেলিভারি খরচটা আগে আগে বিকাশ করতে হবে। আর যারা ঢাকার বাইরে নেবেন ডেলিভারি খরচ পড়বে দেড়শো টাকা, শুধু বিকাশ ডেলিভারি খরচটা আগে বিকাশ করতে হবে, আর বাদ বাকি টাকা আপনারা আমার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেবেন, সমস্যা নেই। তো ফ্রেন্ডস, যারা অনলাইনের মাধ্যমে নেবেন অবশ্যই আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের ক্যাপশনে নাম, ঠিকানা, ফোন নম্বর দেওয়া আছে, পছন্দ হলে স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনের নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। আর যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন আপনারা দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন, একদম ইজি লোকেশন। তো ফ্রেন্ডস, আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল দুইটা, আমাদের ইউটিউব চ্যানেল দুইটা, আমাদের দুটোটা ইউটিউব চ্যানেল আপনারা ফলো করবেন। আমাদের কিন্তু দুটোটা ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা প্রতিনিয়ত ভিডিও ছাড়ি, এক একটাতে এক এক রকম ভিডিও ছাড়ি। আমাদের দুটোটা ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আমাদের কিন্তু ফেসবুক পেজ, আমাদের ফেসবুক পেজও কিন্তু দুইটা, একটা হলো মরিয়ম শাড়িঘর, একটা হলো মরিয়ম শাড়িঘর টু। আমাদের দুইটা ফেসবুক পেজ আছে, আমাদের দুটোটা ফেসবুক পেজে কিন্তু আমরা প্রতিনিয়ত ভিডিও ছাড়ি, এক একটাতে এক এক রকম ভিডিও ছাড়ি। আমাদের দুটোটা পেজ আপনারা ফলো করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আমরা কিন্তু দুটোটা পেজে কিন্তু লাইভ করে দুটোটা পেজে কিন্তু আমরা ভিডিও করি, আমরা কিন্তু এক একটাতে এক এক রকম ভিডিও করি, ঠিক আছে? আমাদের দুটোটা পেজ আপনারা ফলো করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল দুইটা, একটা হলো মরিয়ম শাড়ী ঘর, একটা হলো মরিয়ম শাড়ী ঘর টু। আমাদের দুটোটা ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা প্রতিনিয়ত ভিডিও ছাড়ি। আমাদের দুটোটা ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিনিয়ত আপনারা আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, দেখেন একেবারে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র বারোশো টাকা। দেখেন কত সুন্দর অল ওভার গর্জিয়াস কাতান শাড়ি, মাত্র প্রাইস বারোশো টাকা। তো ফ্রেন্ড সবাই নেবেন, সবাই নেবেন। আর যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, আগামীকাল বুধবার যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন চলে আসবেন। অনেক সুন্দর সুন্দর রেহেঙ্গা আমাদের আসছে, আর সুন্দর সুন্দর একদম রিজনেবল রিজনেবল প্রাইসের ভিতরে রেহেঙ্গা পাবেন এবং রিজনেবলের ভিতরে আপনারা গর্জিয়াস গর্জিয়াস বিয়ের বেনারসি পাবেন। তো যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন। দামি কম দামি সব আইটেম, সব রকমের দামের, সব দামের মানে যে কোনো দামের শাড়ি আমাদের কাছে আছে, আপনারা চলে আসতে পারেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন, বিশ্বাস করেন মিনিমাম পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা আপনাদের সেভ হবে। তো ফ্রেন্ডস অন্য কোথাও যাবেন না, আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। আমাদের দোকানটা অনেক বড় দোকান, আপনারা আরাম আয়েসে কেনাকাটা করতে পারবেন, বিয়ের কেনাকাটা করতে পারবেন। আর যারা বিয়ের কেনাকাটা করবেন না, টুকিটাকি মানে হালকা হালকা কেনাকাটা করবেন, এক দুই পিস শাড়ি নেবেন তারাও চলে আসবেন। যারা হোলসেল নেবেন তারাও চলে আসবেন। আমরা কিন্তু হোলসেল খুচরা দুইটাই সেল করি। আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা আসতে চাচ্ছেন আপনারা চলে আসবেন। দেখেন কত সুন্দর কাতান, দেখেন গর্জিয়াস কাতান, দেখেন মাত্র প্রাইস বারোশো টাকা। আঁচলটা অনেক গর্জিয়াস, দেখেন কত সুন্দর আঁচল, আর পুরো বডি কিন্তু এরকম কাজ করা গর্জিয়াস। মাত্র প্রাইস পড়বে বারোশো টাকা, একেবারে একেবারে রিজনেবল প্রাইস, একেবারে হোলসেল প্রাইস। যারা নেবেন চলে আসবেন। দেখেন এটাও সুন্দর, দেখেন মাত্র প্রাইস পড়বে বারোশো টাকা। দেখেন কত সুন্দর কাতান, দেখেন এটা আঁচল হবে, পুরো বডি দেখেন কত সুন্দর জাম কালার, মাত্র প্রাইস বারোশো টাকা। এইটাও সুন্দর, দেখেন একদম রয়্যাল ব্লু কালার, অনেক সুন্দর গর্জিয়াস কাতান শাড়ি, দেখেন মাত্র প্রাইস পড়বে বারোশো টাকা। আঁচলটা অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, মাত্র বারোশো টাকা। দেখেন এটা সুন্দর, দেখেন মেরুন কালার, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস বারোশো টাকা। তো ফ্রেন্ডস যারা শাড়ি কিনবেন আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন, কারণ এই শাড়ি কিন্তু এই দামের না, এগুলো প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস দামি দামি শাড়ি আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকায়। আর আমাদের দোকানে কিন্তু কাঞ্জিবরম কাতান শাড়ি কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে। কাঞ্জিবরম কিন্তু আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকায়, কাঞ্জিবরম দিচ্ছি, প্রচুর পরিমাণ কাঞ্জিবরম আছে, প্রাইস মাত্র এক হাজার টাকা। কাঞ্জিবরম শাড়ি অনেক আছে, যারা নেবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে, প্রচুর পরিমাণ কাঞ্জিবরম আছে। দেখেন কাঞ্জিবরম শাড়ি আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কাঞ্জিবরম, দেখেন মাত্র এক হাজার টাকা কাঞ্জিবরম, দেখেন কেউ দিতে পারবে না, দেখো তো কটা, এক হাজার টাকা কাঞ্জিবরম কেউ দিবে না, কেউ দিবে না, শুধু আমরা দিচ্ছি। আমাদের মরিয়ম শাড়ি ঘরটা হোলসেল দোকান, হোলসেল দামে কাঞ্জিবরম শাড়ি পাচ্ছেন। দেখেন এক হাজার টাকায় কাঞ্জিবরম, এমনি হালা কতরি, দেখেন এক হাজার টাকায় কাঞ্জিবরম, দেখেন কাঞ্জিবরম শাড়ি এক হাজার টাকা। যারা নেবেন চলে আসবেন, যারা নেবেন চলে আসবেন। ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ি আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকায়, অনেক অনেক কাঞ্জিবরম আছে, মাত্র এক হাজার টাকা প্রাইস। তো চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে।
তো ফ্রেন্ডস যারা কাঞ্চিপুরম নেবেন, কাঞ্চিপুরম শাড়ি কিন্তু মাত্র পাচ্ছেন এক হাজার টাকায়। আর এখানে কিন্তু ছয়শো টাকার কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে, ছয়শো টাকার কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা ছয়শো টাকার কাতান শাড়ি নেবেন চলে আসবেন। আর নয়শো টাকার কিন্তু অফার চলতেছে, এই যে এখানে একটু দেখা যেত, এই দেখেন নয়শো টাকার কাতান শাড়ি কিন্তু অনেক আছে। এই দেখেন এগুলো নয়শো টাকার কাতান শাড়ি অনেক আছে, যারা নেবেন চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি আছে, পার্টি শাড়ি আমাদের দোকানে কিন্তু অফার চলতেছে। পার্টি শাড়ি দুই হাজার টাকা দামের পার্টি শাড়ি আছে, পঁয়ত্রিশশো টাকা দামের পার্টি শাড়ি আছে, অনেক রকমের শাড়ি আছে, রেহেঙ্গা আছে, অফার চলতেছে। এই দেখেন ছাব্বিশশো টাকার রেহেঙ্গা আছে, ব্রাইডাল রেহেঙ্গা আছে, পার্টি রেহেঙ্গা আছে, পরে পঁয়ত্রিশশো টাকা দামের রেহেঙ্গা আছে। যারা শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি নেবেন আপনার আমাদের দোকানে চলে আসবেন। আর ছয় আটশো পঞ্চাশ টাকার জামদানি কিন্তু আছে, একটা দেখো তো আটশো পঞ্চাশ টাকার কিন্তু জামদানি প্রচুর চলে আসছে। দেখেন আটশো পঞ্চাশ টাকার দামে জামদানি কিন্তু প্রচুর চলে আসছে। যারা আটশো পঞ্চাশ টাকার জামদানি নেবেন চলে আসবেন, পর্যাপ্ত পরিমাণ কালার ডিজাইন অনেক আছে। দেখেন এই যে মানে এগুলো আটশো পঞ্চাশ টাকার জামদানি, অনেক কালার ডিজাইন আছে, অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে, যারা নেবেন চলে আসবেন। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।